আমার জাম শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাই তিনি কৌতুক করে এই নির্মম হৃদয়ের রক্তক্ষরণের কথাটাকে দুঃখের কথাটাকে হাসির ছলে বলতেন যেই পলা চব্বিশ বছরও শিশু থাকে নাবালেক থাকে সাবালক হয় না এই পলা নব্বই বছর আর সাবালক হবে না কথা বলেন ঠিক নেবে ঠিক আরে ভাই চব্বিশ বছরের পলা শিশু থাকে না যুবক হয় চব্বিশ বছরের সন্তান সে তো শিশু থাকবে না সে তো টকবকে তারুণ্যের যুবকের মতো আবু সাইদদের মত জালিমের বুলেটের আঘাতে বুক দান টান করে দাঁড়িয়ে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করবে চব্বিশ বছরের যুবক রত মীর মতো মত সত্যের জন্য জীবন দিবে চব্বিশ বছরের যুবক রত আল্লাহর কোরআনের শাসন কায়েম করবার জন্য অকাতরে শাহাদাতের রক্ত দিবে সত্তরের নির্বাচনের সময় শেখ মুজিবুর রহমান সাহেবের কোরআনচন্না বিরোধী আইন তৈরি না করবার ঘোষণা এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় পুণ্যময় কাজ আর বাহাত্তরের সংবিধান রচনা করে মুসলমানদের হাজার বছরের চেতনাকে হত্যা করে মুসলমানদের ইমানকে কবর রচনা করে তিনি তার জীবনের সবচেয়ে বড় গাদ্দারি করেছেন আর সেই গাদ্দারির প্রায়শ্চিত্ত করতে হয়েছে তাকে পঁচাত্তরের পনেরোই আগস্ট আঠারোশো সালে দারুল ওলম দেবন প্রতিষ্ঠা করেন আশি বছর সংগ্রাম করেন আশি বছর সংগ্রাম করার পর উনিশশো সালে ব্রিটিশরা আমাদের দেশ ছেড়ে যেতে রাজি হয় এবং তারা ছেড়ে যেতে বাধ্য হয় ব্রিটিশরা যখন এই দেশটা ছেড়ে চলে যাবে তখন এই দেশের সামনে প্রশ্ন আসলো এই দেশটা এখন কিভাবে চলবে একসাথে চলবে না ভাগ হবে হিন্দুরা বলল এই গোটা ভারতবর্ষ একসাথে চলবে কেন কারণ হিন্দুদের সংখ্যাধিক্ষো তারা সংখ্যাগরিষ্ঠ ভারত যদি একসঙ্গে থাকে হিন্দুদের প্রাধান্য থাকবে আর অধিকাংশ মুসলমানরা বললো যে না আমাদের এত বড় দেশের দরকার নাই আমাদের এত বড় সাম্রাজ্যের প্রয়োজন নাই আমরা চাই একটা ভূখণ্ড আমরা চাই একটা মানচিত্র আমরা চাই একটা দেশ সেই দেশটা ছোট হতে পারে সেই দেশটা গরিব হতে পারে সেই দেশটা অনুন্নত হতে পারে কিন্তু সিংহভাগ অধিকাংশ মুসলমানের হৃদয়ের তামান্না ছিল আমরা এমন একটা দেশ গড়ব যে দেশে আইন চলবে কার যে দেশের সংবিধান হবে আল করান এই অভিপ্রায় নিয়ে অধিকাংশ মুসলমান তারা একজোট হলেন আর সালে এই দুটো দেশ হলো ভারতবর্ষ একটা হলো মুসলমানদের ভূখণ্ড নাম হলো তার পাকিস্তান মোহতারা মহাজির পাকিস্তান নামটা এখানে মুখ্য নয় আসল ব্যাপার হলো যখন এই দেশ ভাগ হয়েছে এক ভাগ করেছে হিন্দুদের ভাগে আরেক ভাগ পড়েছে মুসলমানদের ভাগে এই মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র করা উদ্দেশ্য আর কিছু ছিল না রাজত্ব করা মুসলমানদের উদ্দেশ্য ছিল না বাদশাহী করা মুসলমানদের উদ্দেশ্য ছিল না ক্ষমতার স্বাদ আস্বাদন করা মুসলমানদের উদ্দেশ্য ছিল না হালুয়া রুটি ভাগ বাটোয়ারা করা মুসলমানদের উদ্দেশ্য ছিল না মুসলমানদের একটাই কামনা সেই বাসনা একটাই হৃদয়ের तमन्ना একটা দেশ হবে সে দেশে আইন চলবে কার এজন্য মুসলমানদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে অনেক জীবন দিতে হয়েছে অনেক রক্ত দিতে হয়েছে লক্ষ লক্ষ মুসলমান বাপ দাদার ভিটেমাটি ছাড়তে হয়েছে যারা বয়স্ক মুরব্বী আছেন তারা সেই ইতিহাসের সাক্ষী যারা ইতিহাস পড়েছেন তারা জানেন 47 সালে দেশ বিভাগের সময় কত মানুষকে কত আর কোরবানি স্বীকার করতে হয়েছে কত মানুষকে নিজের বাপ দাদার চোদ্দ পুরুষের রাজত্ব ছেড়ে দিতে হয়েছে কোটি কোটি টাকার সম্পদ ছেড়ে দিয়ে একদিনে পথের ভিখারিতে পরিণত হয়েছে মুসলমানেরা সব স্বীকার করে নিয়েছে তারা সেই হিন্দুস্তান ছেড়ে দিয়ে হিন্দুদের এলাকা ছেড়ে দিয়ে মুসলিম এলাকা যেখানে আল্লাহর কোরআনের শাসন কায়েম হবে যেখানে ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে এমন একটা দেশ গড়বার জন্য সব মাতান কিছু ছেড়ে দিয়ে समस्त সম্পদের পিছনে লাথি মেরে শুধুমাত্র আল্লাহর ভালোবাসায় আল্লাহর কোরানের ভালোবাসায় তারা সব কিছু ছেড়ে দিয়েছিল আর এই ছেড়ে দিয়ে আসার সময় অনেক বাবা সন্তানকে হারিয়েছে অনেক সন্তান বাবাকে হারিয়েছেন অনেক মা সন্তান হারিয়েছেন অনেক মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নেওয়া হয়েছে সন্তান হারানোর বেদনা মা তার বুকের মধ্যে চেপে রেখেছে একটাই সান্ত্বনা ছিল একটা দেশ হবে যে দেশের আইন হবে আল্লাহর কোরআনের আইন এই সব বরদাস্ত করে অনেক কষ্ট স্বীকার করে অনেক আর কোরবানি স্বীকার করে অনেক সম্পদ অনেক জান মাল সব কিছু বিলিয়ে দিয়ে শুধুমাত্র আল্লাহর কোরআনের আইনের জন্য শুধুমাত্র ইসলামী হুকুমতের জন্য মুসলমানরা সব কিছু হাসি মুখে বরদাস্ত করে নিয়েছিল দোস্ত আশ্চর্যজনক বিষয় হলো মুসলমানরা গোটা ভারতবর্ষের মুসলমানরাই এই ত্যাগার আর কোরবানি স্বীকার করেছিল সেই পাঞ্জাবের মুসলমানরা ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে বালুচিস্তানের মুসলমানরা ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে সেই সীমান্ত প্রদেশের মুসলমানরা ত্যাগার আর কোরবানি স্বীকার করেছে সব ত্যাগার আর কোরবানি যদি একদিকে রাখেন আর শুধুমাত্র আমার এই বাংলা অঞ্চলের এই বাংলাদেশের মুসলমানদের যে ত্যাগার আর কোরবানি ছিল সেটাকে যদি আরেক দিকে রাখেন বাংলাদেশের মুসলমান ত্যাগ আর হয়ে যাবে। এই আমার দেশ এই আপনার দেশ এই আমাদের পূর্বপুরুষদের এই দেশ এই সোনার বাংলাদেশ এই দেশের গৌরবর্জন ইতিহাস রয়েছে এই দেশ জন্ম দিয়েছে।

আমার বাবা আপনার বাবা আপনার দাদা আমাদের দাদা আমাদের পূর্বপুরুষরা এইগুলো করেছিল হ্যাঁ মুসলমান আমাদের উচিত যাদের পূর্বপুরুষরা শুধু আল্লাহর আইনের জন্য পূর্ব কিছুকে ত্যাগ করেছিল আজ তাদের পরবর্তী পুরুষরা কেউ গণত আব্রাহাম লিঙ্কনের আদর্শের জন্য আর কেউ কালমার মৌসুদার লেনিনের আদর্শের জন্য লড়াই করো লজ্জা হওয়া উচিত কচু কাছে গলায় দড়ি দেওয়া উচিত এর চেয়ে লক্জার কিছু হতে পারে না তোমরা জাগব তোমাদের পূর্বপুরুষদের ইতিহাস পড়ব আমি যা বলেছি ইতিহাসের সোনালি পাতায় অক্ষরে অক্ষরে লিখিত আছে মুস্তরাফ হাজরিন আমাদের পূর্বপুরুষরা বাড়ির কাছের কলকাতা এই কলকাতা সামান্য পথ কতদূর গেলেই এই কলকাতাকে লাফতে মেরেছে আমার বাংলাদেশের চতুর্পার্শ্বে ভারত এই ভারতকে চোদ্দ তালাক দিয়েছে দিল্লিকে তারা থুতু দিয়েছে সব ছেড়ে দিয়ে দুই হাজার মাইলের দূরত্বের খান পাঠানদের সঙ্গে হাত মিলিয়েছিল খান পাঠানদের প্রতি আলাদা কোনো পীড়িত ছিল না শুধু একটাই আকাঙ্ক্ষা ছিল ওরাও মুসলমান আমরাও মুসলমান আসো মিলেমিশে একটা দেশ গঠন করি যে দেশে আইন চলবে কার উনিশশো সাতচল্লিশ সালে সেই দেশ হলো কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী তারা একের পর এক একের পর এক বিশ্বাসঘাতকতার গাদ্দারি করতে আরম্ভ করলো আমার দেশের মুসলমানরা বলল যে যে কথা তো ছিল একটা রাষ্ট্র হবে ব্রিটিশের আইন আইন চলবে না তো আপনারা আল্লাহর আইন জারি করেন আপনারা ইসলামী শরীয়ত বিধান না এটা বাস্তবায়ন করেন পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী বলে যে হুজুর রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র তো এখনই এখানে আল্লাহর আইন জারি করা যাবে না কারণ কোরআনের শাসন একটু শক্ত কঠিন শিশু রাষ্ট্র এত কঠিন শাসন বরদাস্ত করতে পারবে না আপনারা কয়েকটা দিন সবুর করেন আমরা একটু লাইন আপ করে আনতেছি একটু শিশু রাষ্ট্রটা একটু বড় হলেই আমরা ইসলামী শাসন কায়েম করব। এরপরে চলে যায় সময় গড়িয়ে যায় সময় সময়ের পর সময় বছরের পর বছর পাঁচ বছর দশ বছর পনেরো বছর বিশ বছর হুজুরা জিজ্ঞাসা করে আপনার শিশু রাষ্ট্র বড় হয়েছে কয় না এটা এখনো বড় হয় নাই বিশ বছর পরে অতিক্রান্ত হয়ে যায় জিজ্ঞাসা করলো তরে বুইরা খাটাস পোলা বড় হবে কবে বুঝেন নাই কথা বিশ বছর হয়ে গেছে কয় এই পোলা এখনো বলে শিশু চব্বিশ বছর হয়ে গেল কয় এখনো শিশু আমার আব্বা জান শাইকুল হাদিস রহমতুল্লাহ আলাই তিনি কৌতুক করে এই নির্মম হৃদয়ের রক্তক্ষরণের কথাটাকে দুঃখের কথাটাকে হাসির ছলে বলতেন যেই পোলা চব্বিশ বছরের শিশু থাকে নাবালেক থাকে সাবালক হয় না এই পোলা নব্বই বছর আর সাবালক হবে না কথা বলেন ঠিক না বেঠিক আরে ভাই চব্বিশ বছরের পোলা শিশু থাকে না যুবক হয় চব্বিশ বছরের সন্তান সে শিশু থাকবে না সে তো টকের তারুণ্যের যুবকের মত আবু সাইদদের মত জালিমের বুলেটের আঘাতে বুক টান করে দাঁড়িয়ে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করবে চব্বিশ বছরের যুবক রত মীর মুগ্ধের মত সত্যের জন্য জীবন দিবে চব্বিশ বছরের যুবক আল্লাহর কোরআনের শাসন কায়েম করবার জন্য অকাতরে শাহাদাতের রক্ত দিবে يا فتى بن شاس، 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 يا فتى بن شاس في যখন চব্বিশ শিশু আর সাবালক হল না বড় হইল না তখন এদেশের মানুষ সিদ্ধান্ত নিল যেই পোলা চব্বিশ বছরেও বড় হয় না এই পোলার দরকার নাই রাষ্ট্রের দরকার নাই যে রাষ্ট্র চব্বিশ বছরও তার জাতির সঙ্গে কৃত অঙ্গীকার বাস্তবায়ন করতে পারে না সে রাষ্ট্র ভেঙে টুকরো করে দাও

মুসলমানদের জন্য আলাদা দেশ গঠন করলে কোরআনের শাসন আসবে মুসলমানদের উন্নতি হবে সাতচল্লিশ সালে এই সমস্ত কথাবার্তা বলার পরে আস্তে আস্তে তিনি পরিবর্তন হতে লাগলেন মুসলিম লীগ থেকে প্রথমে আওয়ামী মুসলিম লীগ হলেন এরপরে আওয়ামী মুসলিম লীগ থেকে তিনি আওয়ামী লীগ হয়ে গেলেন অর্থাৎ মুসলমান থেকে আস্তে আস্তে আওয়ামী লীগ হয়ে গেলেন এরপরে আবার সত্তর সালে তিনি একটু ভালো হয়ে গেলেন সত্তর সালে ভালো হয়ে নির্বাচনের আগে জাতির সঙ্গে একটা ওয়াদা করলেন বললেন যে আমাকে ভোট দেন আমার দলকে ভোট দেন আমি ওয়াদা করতেছি অঙ্গীকার করতেছি আমরা পাশ করতে পারলে বিরুদ্ধে বিরুদ্ধে কোনো আইন আমরা করব না সেই নেতা কি ছিলেন সেই নেতার নাম হল শেখ মুজিবুর রহমান সাহেব তিনি ওয়াদা করেছিলেন সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনী ম্যানিফেস্টো এটাই ছিল নির্বাচনী নির্বাচন এটা ছিল আমরা ইতিহাস থেকে কথা বলি বাংলাদেশের স্বাধীনতার দলিল খুঁজে দেখেন সত্তরের নির্বাচনে ইস্তেহারে সুন্নার বিরুদ্ধে কোনো আইন তৈরি না করবার অঙ্গীকার ছিল যদি আমার কথা কথা ভুল প্রমাণ করতে পারেন কেউ হাজার হাজার মানুষের সামনে কথা দিচ্ছি আর কোনদিন মামুনুল হক মাইকের সামনে কথা বলবে না এটা ইতিহাস ইতিহাসের দলিল যখন তিনি এই ওয়াদা করলেন এদেশের মানুষ তার বাক্সে সিল মারলো নৌকা মারকায় কি পরিমাণ সিল সিল মারতে মারতে বাক্স উপচে বলল গোটা পাকিস্তানে তিনি নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা অর্জন করলেন সরকার গঠন করার মতো তিনি তিনি নির্বাচনী আসন পেয়ে গেলেন সংখ্যা গরিষ্ঠতা পেয়ে গেলেন পশ্চিম পাকিস্তানিরা তাকে ক্ষমতা হস্তান্তর না করে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ ভয়াল কালোরাতে বাংলাদেশের উপর তারা বর্বর হামলা চালায় এর প্রেক্ষিতে ছাব্বিশে মার্চ কালুর ঘাট থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পাঠ করা হয় নয় মাস মুক্তিযুদ্ধ চলে একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে আর এই নয় মাস শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানে তাদের হেফাজতে বন্দিত্বে বরণ করেন কারাগারে ছিলেন একাত্তরের ষোলোই ডিসেম্বরের পর তিনি মুক্তি পেয়ে গেলেন লন্ডনে এরপরে তার সঙ্গে যোগাযোগ হলো শ্রীমতী ইন্দিরা গান্ধীর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিব সাহেব বাংলাদেশে আসার আগে শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী ছোট্ট একটা চিরকুট মুজিব কোটের পকেটে ঢুকে দিয়ে বললেন বাংলাদেশে যাইতেছ যে বাংলাদেশে এমন একটা সংবিধান করবা যেই সংবিধানের মূলনীতি হবে ভারতের সংবিধানের মূলনীতি সংবিধান করবা যেই সংবিধানের মাধ্যমে তোমার দেশটা হবে ভারতের গোলাম এমন একটা দেশ দেশ করবা যেই স্বাধীন বাংলাদেশ থাকবে কিন্তু সেই দেশটা চিরদিনের জন্য হবে ভারতের গোলাম আর তিনি এসে তিনি এসে সেই সংবিধান করলেন বাহাত্তর সালের সেই সংবিধান যেই সংবিধানের মধ্যে ভারতের ইন্ডিয়ার সংবিধানের মূল নীতিগুলো জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ গণতন্ত্র এবং সমাজতন্ত্রকে বাস্তবায়নের মাধ্যমে কার্যত বাংলাদেশকে ভারতের চরন্তলে বলি দেওয়া হলো একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করে বাহাত্তরের ভারতের দালালি মুক্তি দালালির চেতনা তৈরি করা হলো মুসলমান আজ এ কথা ভালো করে বলবার সময় এসেছে বাংলাদেশের দুটি চেতনা ছিল একটা চেতনা ছিল একাত্তরের আরেকটা চেতনা ছিল বাহাত্তরের কিন্তু আজ পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের মানুষকে বাহাত্তরের ভেজাল চেতনা একাত্তরের চেতনার নামে খাওয়ানো হয়েছে একাত্তরের চেতনা ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই একাত্তরের চেতনা ছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই একাত্তরের চেতনা ছিল মুসলমানদের অধিকার আদায়ের লড়াই উনিশশো সাল পর্যন্ত চ্যালেঞ্জ করতেছি উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ সময়কালীন পর্যন্ত ষোলোই ডিসেম্বরের আগ পর্যন্ত কোন বাঙালি নেতা কোন আওয়ামী লীগের নেতা নেত্রী কেউ কোনো দিন ধর্ম নিরপেক্ষ মতবাদের কথা ঘুণাক্ষরেও মুখে উচ্চারণ করে নাই এটা কশ্চিনকালেও মুক্তিযুদ্ধের চেতনা ছিল না বাহাত্তর সালে ভারত বাংলাদেশকে দালাল এবং বাংলাদেশকে তার অঙ্গরাজ্য এবং তার গোলামের রাষ্ট্রে পরিণত করবার জন্য তার নিজস্ব এই জন্য আমরা বলি এই বাহাত্তরের সংবিধান চালু করে শেখ মুজিবুর রহমান সাহেব কি করলেন তিনি আইন করলেন বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী রাজনীতি নিষিদ্ধ সত্তর সালে সত্তর সালে তিনি অঙ্গীকার করেছিলেন কোরআন সুন্না বিরোধী কোন আইন করবেন না আবার শুনেন সত্তরের নির্বাচনের সময় তিনি অঙ্গীকার করেছিলেন কোরআন সুন্নার বিরুদ্ধে কোনো আইন করবেন না আর স্বাধীনতার পর বাহাত্তর সালে তিনি এমন সংবিধান করলেন এমন আইন করলেন যে আইন শুধু কোরআন সুন্না বিরোধী নয় বরং কোরআন সুন্না বাস্তবায়ন করবার রাজনীতিকে নিষিদ্ধ করে গোটা জাতির সঙ্গে শত্রুর নির্বাচনের আগে কৃত ওয়াদা এবং অঙ্গীকার ভঙ্গ করে বিশ্বাসঘাতকতার গাদ্দারি করেছেন এই জন্য আমি বলি এই কথাটা খুব ভালো করে মনে রাখবেন সত্তরের নির্বাচনের সময় শেখ মুজিবুর রহমান সাহেবের কোরআচুন্না বিরোধী আইন তৈরি না করবার ঘোষণা এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় পুণ্যময় কাজ আর বাহাত্তরের সংবিধান রচনা করে মুসলমানদের হাজার বছরের চেতনাকে হত্যা করে মুসলমানদের ইমানকে কবর রচনা করে তিনি তার জীবনের সবচেয়ে বড় গাদ্দারি করেছেন আর সেই গাদ্দারির প্রায়শ্চিত্ত করতে হয়েছে তাকে পঁচাত্তরের পনেরোই আগস্ট ইতিহাস আর বলবো না পঁচাত্তর সাল থেকে আজ দুই হাজার চব্বিশ সাল পঞ্চাশ বছর অতিক্রান্ত হতে চলেছে আজও পর্যন্ত মুসলমানদের যে সেই কামনা ছিল মুসলিম জাতির যে বাসনা ছিল আমার এবং আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্য ছিল তারা অনেক স্বীকার করেছিলেন করেছিলেন অনেক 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 যুদ্ধ জীবন দিয়েছিলেন রক্ত দিয়েছিলেন এমন একটা দেশ চাই যে দেশে আইন চলবে কার কিন্তু দুঃখজনকভাবে পঞ্চাশ বছর পর্যন্ত অনেক কিছু বদ বদল হয়েছে অনেক পরিবর্তন হয়েছে কিন্তু সেই ভারতের গোলামির শিকল থেকে বাংলাদেশকে মুক্তির ব্যবস্থা হয় নাই এখন আজ বাংলাদেশে আমাদের দুটি ইস্যু হট ইস্যু কয়টা এখন গোটা বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ যে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশ মানবে না আগে আমরা শুধু হুজুররা বলতাম অন্যরা চুপ করে থাকতো অন্যরা চুপ করতো কেন কারণ বেশি কথা বললে ভারত নারাজ হবে এই জন্য ভারতকে বেজার করতে কেউ চাইতো না এই জন্য আজ কেউ বলতো না কিন্তু যখন আমার বাংলাদেশের আগরতলার উপহাই কমিশনে আমার বাংলাদেশের উপহাই কমিশনে যখন হামলা চালায় যখন লক্ষ্যমায়ের বুকের রক্তের বিনিময়ে অর্জিত লাল সবুজের পতাকা যখন ওরা পুড়িয়ে দেয় যখন ওরা আমার বাংলাদেশের সীমান্তের কাটাতারে ফেলানিকে গুলি করে হত্যা করে ঝুলিয়ে রাখে যখন পাখির মতো গুলি করে আমার সীমান্তরক্ষী বাহিনীকে ওরা একের পর এক হত্যা করে এক সময় এসে বাংলাদেশের রাষ্ট্র কর্ণধারদের ঘুম ভাঙে কানে দিয়ে পানি ঢুকছে এখন ভালো তা তো ঢুকছে এখন ওনারা সবাইকে ডাকছেন আসেন সমস্ত রাজনীতি দলকে ডাকছেন সমস্ত ধর্মাবলম্বী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাইকে ডেকে বলেছেন এখন যদি আমার দেশকে রক্ষা করতে হয় ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে